সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
ভাই সব, ভাই সব, মোতালেব সরকার যে গরু চুরি করেছে, এর যদি কেউ সঠিক প্রমাণ দিতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হইবে, তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হইবে। ভাই সব, ভাই সব।
আশা করি আমার কথা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা না। আপনারা কোম্পানির জন্য করবেন, কোম্পানি আপনাদের জন্য।
স্যার, আমরা তো আমাদের সাধ্যমতো চেষ্টা করছি।
আমি কি একবারও বলেছি আপনি চেষ্টা করছেন না? কিন্তু চেষ্টার কি শেষ আছে? চেষ্টার যেমন শেষ নেই, ভালোরও কোনো শেষ নেই। আপনি আপনার সাধ্য মতো চেষ্টা করে যান, সাধ্য মতো ভালো কাজ করে যান। আজকে যতটুকু ভালো করছেন, আগামীকাল এর চাইতেও ভালো করার চেষ্টা করবেন। That's it.
Sir, আমাদের ফ্যাসিলিটির কথাটা নিয়ে যে একটু কিছু বলুন।
Wait wait wait. প্রতি মাসে টাইমলি আপনার স্যালারি যে অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, এর চাইতে বড় ফ্যাসিলিটি আপনি কি চান? আশপাশে কোম্পানিগুলো একটু খোঁজ নেন, কোন কোম্পানি কোন সময়ে টাকা দেয় সেই সম্পর্কে একটু খোঁজ নিন।
জি স্যার।
এন্ড ফাইনালি, এই প্রতিষ্ঠান আপনাকে যেই ধরনের ফ্যাসিলিটিস দিচ্ছে, যতটুকু দিচ্ছে, এতে যদি আপনি স্যাটিসফাইড না থাকেন, just leave this job.
Sorry sir, extremely sorry.
Good morning. কি অবস্থা সবার? ভালো আছেন সবাই?
জি
শুনুন, আপনারা হচ্ছেন কোম্পানির প্রাণ শক্তি। আপনারা মনোযোগ দিয়ে কাজ করবেন, কোম্পানি ঠিকঠাক মতো চলবে, তাহলেই আমি ঠিকঠাক আছি। হ্যাঁ, ও কাইন্ডলি আমি একটুখানি আসছি। হ্যাঁ
জি জি। কি স্যার কি বলে গেল শুনলেন?
জি স্যার।
খুব মনোযোগ দিয়ে খুব ভালো মতো কাজ করতে হবে। যান, শুরু করে দিন। আর সাবা, একটু ওই প্রজেক্টের ফাইলটা নিয়ে আমার রুমে একটু আসুন, আপনার সঙ্গে একটু ইম্পর্টেন্ট কথাবার্তা বলুন কাজটা নিয়ে। হ্যাঁ,
জি স্যার, আসছি আমি।
আর কি আবারও হাঁ করে তাকিয়েছেন কেন?
জি স্যার।
যান।
এক্স্যাক্টলি, আমি এই জিনিসটাই চাচ্ছিলাম।
কোন জিনিসটা স্যার?
এই যে তুমি নড়ে চড়ে বসলে, এক জায়গায় আর কতদিন বসে থাকবে, একটু তো নড়াচড়া দরকার।
কিন্তু স্যার আমি তো সব কাজ সিনসিয়ারলি করছি, কিন্তু প্রমোশন হচ্ছে না।
ও সাবা, তোমার কথায় আমি খুবই হতাশ হলাম। তুমি একটা স্মার্ট মেয়ে, শিক্ষিত মেয়ে, একটু মাথা খাটালে তোমার কি বেতনের জন্য চাকরি করতে হয়?
আপনি স্যার কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
পারবে পারবে, একটু মাথাটা খাটাও, তাহলে সব পানির মতো পরিষ্কার বুঝতে পারবে। ওকে, তোমার মাথা খাটানোর দরকার নেই, তুমি শুধু ইয়েস বলো। এখন থেকে তোমার দায়িত্ব আমার, আমি নিয়ে নিলাম তোমার সব দায়িত্ব।
আমার দায়িত্ব? আমার কি দায়িত্ব নেবেন আপনি স্যার?
কে বিশ্বাস করতে পারছো না আমাকে, তাই তো? বসো বসো। দেখো সাবা, এরকম সময়ে বেশিরভাগ মেয়েদের মাথায় যে ধরনের চিন্তা কাজ করে, আমি শিওর তোমার মাথায়ও সেই একই ধরনের চিন্তা কাজ করছে। বাট তুমি আমাকে একটু উল্টো জায়গায় ভাবতে পারো। আমি তো তোমার ভাইয়ের মতো না? ধরো ভাই, ভাই কি তার বোনের দায়িত্বটা নিতে পারে না? হুম?
আপনি এত ভালো কেন স্যার?
এতে মন খারাপের কি আছে? এত অল্পতে চোখে পানি এসে গেলে হবে? হুম? আমি তোমার সম্পর্কে মোটামুটি সবই জানি। তোমার মা ছাড়া পৃথিবীতে তোমার আর কেউ নেই, আর তোমার মা খুবই অসুস্থ, তার চিকিৎসার জন্যে অনেক টাকা তোমাকে জোগাড় করতে হচ্ছে, এবং সেই টাকাটা তুমি ধার দেনা করে জোগাড় করছো। এভাবে ধার দেনা করে আর কতদিন?
কিন্তু স্যার আপনি এসব কি করে জানলেন?
জেনেছি, তোমার মায়ের সঙ্গে টেলিফোনে তোমার কথোপকথন আমি শুনেছি, সেটা শুনে আমার খুব কষ্ট হয়েছে সাবা।
এতটাই কষ্ট পেয়েছি, আমার কাছে মনে হয়েছে যেটা আমার নিজের কষ্ট। তোমার মতো আমার যদি একটা বোন থাকতো, আমি তো তার পাশে গিয়ে দাঁড়াতাম না এরকম সময়ে। হ্যাঁ, এই ভাবনা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে তোমার জন্য আমি কিছু একটা করব। এখন তুমি যদি আমাকে কিছু করার সুযোগ দাও তাহলে করতে পারি, পুরোটাই তোমার উপর। অবশ্য তাড়াহুড়ার কিছু নেই, তুমি একটু ভাবো, ভেবে চিনতে তারপর না হয় আমাকে জানাও।
জি স্যার.
আর শোনো আরেকটা কথা, ভাই বোনের মধ্যে যে আলোচনা হয় সেটা নিশ্চয়ই গোপন রাখতে হয়, অন্য কারো কাছে বলবার দরকার নেই। তোমার আশেপাশে যারা আছে তাদের কাছেও বলার কোনো প্রয়োজন নেই। আমি তো আবার সবাইকে হেল্প করতে পারবো না, তাই না?
Okay sir.
Okay, G, smile.
Thank you sir. Thank you sir.
পাখি খাঁচায় চলে এসেছে। খাঁচার পাখিকে এবার নিজের মতো করে পোষ মানাতে হবে। ওকে।
Hello sir.
তা আজকে তুমি কোন রোলটা প্লে করছো?
জি স্যার, রোমিও।
বাহ, গ্রেট। তাহলে তো আজকে অফিসে আসতে তোমার কোনো অসুবিধা থাকার কথা না।
আপনাকে না আমি বলছি যে যখন তখন আমাকে অফিসে আসতে বলবেন না, যখন তখন আসতে বললে তো আমি সময় দিতে পারবো না বাবা। আমাকে একটা শিডিউল মেনটেন করে চলতে হয়।
তোমাকে তো আমি আমার প্রয়োজনে আসতে বলছি না, বস তোমাকে দেখা করতে বলেছেন।
ওফ, এই কথাটা আপনি আগে বলবেন না? শুধু শুধু আমি কতগুলি কথা খরচ করলাম। ঠিক আছে, আমি আসতেছি, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। ঘন্টাখানিকের মধ্যে দুজন ক্লায়েন্ট আসবে আমার কাছে, ওদের দুজনে যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। ওটা শেষ করে তারপরে আমি আসবো।
ওকে, আমি বসকে জানিয়ে রাখছি, আসো তুমি।
কিছু ভাবতেছো?
না,
আগে থেকে একটা কিছু ভাইবা রাখুন দরকার না? কোনোভাবে কি প্রমাণ করতে পারবা মোতালেব সরকার যে গরু চুরি করছে?
গরু তো মোতালেব সরকারের গোয়ালেই পাওয়া গেছে, এর চাইতে বড় প্রমাণ আর কি দরকার কও?
তাইলে এখন কি করবা? চিন্তা ভাবনা একটা কিছু তো কইরা রাখতে হইব। কোনোভাবে কি প্রমাণ করতে পারবা মোতালেব সরকার যে গরু চুরি করছে?
তুমি এটা কি ধরনের কথা বলতেছো?
গরু যদি তোমার গোয়ালে পাওয়া যেত তাহলে কি তুমি চোর হইতা?
তাইলে তুমি কি করতে কও?
শোনো, কোনো কারণ ছাড়া কাউরে দোষারোপ করা কিন্তু এক ধরনের অপরাধ।
এত চিন্তা করো না তো, একটা না একটা রাস্তা বের হবে।
আচ্ছা, আম্মা যে তোমারে দেখা করতে কইছিল, দেখা করছিলা?
সময় পাইলাম কই?
এখন তোমার কোনো কাজ নাই, তুমি চাটা খায়া সোজা আম্মার রুমে যাইবা, আম্মার সাথে পরামর্শ করবা। আম্মা যতক্ষণ না বলবো তুমি কাউরে ইয়েস নো ভেরি গুড কিচ্ছু কইতে পারবা না, মন থাকবো?
তুমি না বললেও আমি আম্মার কাছে যাইতাম, কারণ এই সময় আম্মা ছাড়া কেউ আমার প্রপার হেল্প করতে পারবে না।
শোনো, সবাই কিন্তু তোমারে দায় ছাড়া কথা বলবে, কোনো বিবেচনা ছাড়াই,
না ঠিক আছে, আমি যাই কিছু করি না কেন আম্মার সাথে পরামর্শ করি। বল।
মনে রাখো।
সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।
এই মনি, এদিকে আয়। শোন, এই আমি তেল দিতে পারতেছি না, একটু বিলি কেটে তেল দিয়ে দে।
তোমার জামাই তো খুব সুন্দর করে বিলি কেটে তেল দিতে পারে, তোমার দুলাভাইরে বলো না কেন?
ওরে দিয়ে হবে না, তুই একটু করে দে না, লক্ষ্মী না।
আরে আশ্চর্য, আমি তো শিউলির বাড়িতে যাব, তুই তুই না দাদিকে বল। আপু আমার শিউলির বাড়িতে খুব জরুরি কাজ আছে।
শিউলিদের বাড়িতে তোর আবার কি জরুরি কাজ? এই তুই কি কাজ করিস সেখানে? কয় টাকা বেতন পাস?
এই আমি কি ওদের বাড়িতে চাকরি করি যে আমি বেতন পাবো?
তুই না বললি শিউলিদের বাড়িতে তোর জরুরি কাজ, তুই আগে আমার মাথায় তেল দিয়ে দিবি, তারপর তুই কাজে যাবি।
আগে আমি শিউলির বাড়িতে কাজ শেষ করব, তারপর তোকে তেল দিয়ে দিব।
তোর অভ্যাস তো খুব খারাপ হয়েছে, কথা কথা না বলা শিখে গেছিস। কোত্থেকে শিখছিস এগুলা?
এ আপু থাম তো, অভ্যাস আমার খারাপ না, অভ্যাস তোর খারাপ। আর একটু আগে তোর জামাই তোর এই খারাপ অভ্যাসের প্রশংসা আমার কাছে করল।
কি আমার জামাই বলছে যে আমার অভ্যাস খারাপ? আমার জামাই তোর কাছে সব উল্টাপাল্টা কথা বলছে?
শুধু বলেই নাই, এই কথাগুলো যাতে আমি তোকে না বলি এর জন্য আমাকে একটা বিশেষ ঘুষ অফার করছে।
আমেরিকা থেকে তার বন্ধুর কারখানা থেকে স্পেশাল চকলেট আসতেছে।
তুই তোর দুলাভাইয়ের কথা বিশ্বাস করছিস? তোর দুলাভাই তো তোর আশা দেখাইছে, চাপা মারছে।
জানি তো, তুই আর তোর জামাই তোদের দুজনের অভ্যাসই খারাপ না, ভয়ঙ্কর খারাপ।
এই এই কি বললি তুই? এই কি বললি তুই? মানে যা মুখে আসে তাই বলে যাবি, এদিকে এসে বলে যা আবার। কি বললি তুই? কেন যে আমি এই বাড়িতে আসলাম, আমার এত ভালো একটা জামাই কেউ দেখতেই পারে না।
বাবু, আমাদের অবস্থা তো খুবই খারাপ।
স্যার।
মানে দক্ষতার যদি ঘাটতি থাকে তাহলে সেই ঘাটতি পূরণ করুন, ব্যবস্থা করুন।
স্যার যতই চেষ্টা করি না কেন কোনো লাভ হবে না, রেজাল্ট একটাই আসবে।
মানে কি আপনার এই কথা?
মানে হচ্ছে স্যার, কনস্ট্রাকশনের ব্যবসাটা আগের মতো এখন আর নেই। আপনি এখন যতই সলিড মাল দেন, ক্লায়েন্টের কমপ্লেন পাবেনই।
আপনার এই কথার অর্থ?
অর্থ হচ্ছে স্যার, আপনি এবং আমি, আমরা এটার কোনো সলিউশন করতে পারবো না।
দেখুন, কোম্পানি আমার, আপনি এমপ্লয়ি, সলিউশনটা তো আমাদেরই করতে হবে না?
হ্যাঁ, অবশ্যই আমাদের করতে হবে স্যার, কিন্তু সেটা সরাসরি না, একটা মাধ্যম হলে খুব ভালো হয় স্যার।
মানে?
মানে একজন সুন্দরী কর্পোরেট রিপ্রেজেন্টেটিভ।
হ্যাঁ, সেটা তো কোনো বিগ ডিল না।
হ্যাঁ, কিন্তু স্যার প্রবলেমটা অন্য জায়গায়। I think monthly স্যালারিতে পাওয়া যাবে না।
বাবু আমার যদি কোটি টাকার ব্যবসা হয় তাহলে লাখ টাকা খরচ করতে আমার গায়ে লাগবে না।
স্যার।
আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলছি।
জি জি স্যার, আমি তাহলে দেখছি ব্যাপারটা।
প্লিজ ব্যবস্থা করুন।
Thank you sir.
Demoralising.
হ্যাঁ, এলাকা তো গরম করে ফেলাইতেছে।
আপনার কি ধারণা এইসব কইরা মোতালেব সরকার পার পায় যাইব?
কি হবে আর কি করবে সেটা তো এখন বুঝে উঠতে পারতেছি না, কিন্তু মাইকিং করতেছে, মাইকিং এর শেষের কথাগুলো যেভাবে বলতেছে সেই কথাগুলো যদি প্রয়োগ করে তাহলে কিন্তু সবাই আগে বিপদে পড়বো তুমি আর আমি।
কিসের বিপদ?
ভাই, আমারে ভয় দেখা লাভ নাই। আসল কথা হইলো মন্ডলের গরু যে মোতালেব সরকারের গোয়ালে পাওয়া গেছে এটা তো সত্য।
হ্যাঁ সত্য,
আর এইটা যদি সত্য হয়ে থাকে এরপর আর কিছু লাগে?
কিন্তু শফি, মোতালেব সরকার তো প্রমাণ চায়।
আচ্ছা কাদের ভাই, মোতালেব সরকার যদি এখন আসমানের তারা চায় আমরা কি তারা তারা এনে দেবো? একদম পাত্তা দেওয়া যাবে না। খান সাহেবের বইলা দু একদিনের মধ্যে বিচারটা করে ফেলতে হইব,
তোমার সাথে আমি এখন কথা বলতাম, কিন্তু আমার হাতে সময় নাই। বাজার নিয়ে যদি বাড়িতে না যাই তাহলে কিন্তু দুপুরে উপোস থাকতে হইব। ঠিক আছে, করো আলোচনা খান সাহেবের সাথে।
কিন্তু তার আগে তো আপনার সঙ্গে আলোচনা করতে হইব, কারণ খান সাহেবের বাড়িতে গেলে তো আপনি কাদের ভাই আর কাদের ভাই থাকেন না।
এইটা তুমি কি কইলা শফি? হ্যাঁ, তুমি কি কইলা এইটা?
আমি সত্য কথা বলছি, আমি মিথ্যা কথা বলি নাই। আপনি কাদের ভাই কাদের ভাই থাকেন না।
শোনো,
আপনি রাগ করেন আর যাই করেন, আমি সত্য কথা বলছি, বিন্দু মাত্র মিথ্যা কথা বলি নাই।
তুমি একটা কাজ করো, তুমি আমার বাড়ির দিকে আসো, বাজারটা আমি দিয়ে তারপর তুমি আর আমি নিরিবিলি এক জায়গা বসে সব কথা কমুনে।
আচ্ছা ঠিক আছে বললেন, কিন্তু সন্ধ্যার সময় যা বলবেন একটু ভাইবা চিন্তা বললেন, বিপদে পড়লে কিন্তু আপনি আমি দুইজনেই পড়ব।
শফি, আবারও তুমি এইটা কি কইলা? আরে তুমি বিপদে পড়লে আমি কেন বিপদে পড়ব?
<laughs> কারণ খান সাহেব তার সাথে ছিল না, সাথে ছিলেন আপনি। যান আপনি বাড়িতে যান, একটু পরে আপনার বাড়ি থেকে আমি আসতেছি। <laughs> কাদের ভাই গায়ে হাওয়া লাগতে দেন না, এইবার বুঝবেন খেলা কত ধানে কত চা।
কিছু বলবি বাবা?
আম্মা, ওই মোতালেব সরকারের বিচার যে করতে চাচ্ছিলাম গরু চুরি করা কেন্দ্র করে, সেইটা তো আর করা সম্ভব হচ্ছে না।
কেন সম্ভব না?
মোতালেব সরকার তার নিজের লোকজনে দিয়ে মাইকিং করাচ্ছে গ্রামের মধ্যে যে সেই যে চুরি করছে এটা প্রমাণ করতে পারলে 50,000 টাকা তার পুরস্কার দেবে।
বুঝছি, বদমাইশটা হারামের পয়সা তো, সেইটা দিয়ে সবার মুখ বন্ধ করতে চায়। টাকা পয়সার জন্য তো কোনো মায়া নাই, সেই জন্য এইভাবেই সেই টাকা পয়সা নষ্ট করে।
এখন কি করবো আম্মা, মানে প্রমাণ ছাড়া তো বিচার করা সম্ভব না। তার গোয়ালে গরু পাওয়া গেছে এটা ঠিক, কিন্তু তারে তো গরু চুরি করতে কেউ দেখে নাই।
তো তাতে হয়েছেটা কি?
প্রমাণ ছাড়া তো সে বিচার মানবে না।
তুমি এত বিচলিত হচ্ছ কিসের জন্যে? হ্যাঁ, বিচলিত হওয়ার মতো তো আমি কিছুই দেখতেছি না। শোনো, শত্রুকে ঘায়েল করতে হলে সোজা পথ ধরতে হবে, কারণ তারা তো বেশি চালাক। ওই বাঁকা পথগুলা আগেই তারা নিজেদের কবজায় নিয়ে গেছে।
কিন্তু সোজা পথটা কি আম্মা?
তুমি মোতালেবরে বলবা সে যে গরু চুরি করে নাই সেইটা প্রমাণ করবে, আর আসল চোর ধরা পড়লেই তখন প্রমাণ হবে যে মণ্ডলের গরু ওই মোতালেবের খোয়ারে কেমনে গেল।
ও বুঝতে পারছি আম্মা।
তোমারে বলছিলাম যে রতনরে ফোন করতে, করো নাই?
না না, ওর সাথে ফোনে আমার কথা হয়েছে, আমি বলছি যে তোরে আম্মা বাড়িতে আসতে বলছে।
তারপরেও সে আসে নাই? এত ব্যস্ত।
আমার রতন তো বোঝেনি তো কতগুলো ব্যবসা করে একসাথে, মানে ব্যস্ততা তো থাকবেই ওর।
ঠিক আছে, ব্যস্ত যখন ফোন করলে বলে দিও আসার দরকার নাই।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।